যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। এদিক ওদিক ঘুরিয়া বেড়াইতাম, মেলিয়া ডানা, যেথায় পড়েছিল আমার নবীর কদম খানা। এদিক ওদিক ঘুরিয়া বেড়াইতাম, মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবীর কদম খানা। চরণ ধুলি চুমু খেতাম, চরণ ধুলি চুমু খেতাম, বুকের মাঝে তারে জড়াইতাম আমি, বুকের মাঝে তারে জড়াইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। ওই মদিনায় আছেন আমার রাসূল খোদা, যাহার লাগি আমারে মন কাঁদে যে সদা। ওই মদিনায় আছেন আমার রাসূল খোদা, যাহার লাগি আমারে মন কাঁদে যে সদা। মন প্রাণ ভরিয়া আমি, মন প্রাণ ভরিয়া আমি রোজা তাহার দেখিতাম আমি, রোজা তাহার দেখিতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। আমি যেদিন যাব মারা, আমি যেদিন যাব মারা, চতুর্পাশে হয়ে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। আমি যেদিন যাব মারা, আমি যেদিন যাব মারা, চতুর্পাশে হয়ে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস।
পাড়া পড়শি নতুন করে দেখিতে আসিবে মোরে, পাড়া পড়শি নতুন করে দেখিতে আসিবে মোরে। মুখের কাপড় খুলিয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাপড় খুলিয়া রাখিস। দেখে আমার মুখখানি কারো চোখে এলে পানি, দেখে আমার মুখখানি, দেখে আমার মুখখানি কারো চোখে এলে পানি। কাঁদিতে নিষেধ করিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নিস। আমি যেদিন যাব মারা, আমি যেদিন যাব মারা, চতুর্পাশে হয়ে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নিস। আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নিস। আমি যেদিন যাব মারা, আমি যেদিন যাব মারা, চতুর্পাশে হয়ে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নিস। এই দুনিয়ার শেষে বাজারের আখেরাতে রই কবরে, এই দুনিয়ার শেষে বাজারের আখেরাতে রই কবরে, আমায় তোরা রাখিয়া আসিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নিস। আমি যেদিন যাব মারা, আমি যেদিন যাব মারা, চতুর্পাশে হয়ে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। আমি যেদিন যাব মারা, আমি যেদিন যাব মারা, চতুর্পাশে হয়ে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। আমার যাবার পথ ধরে তোরা আসবি আমার পরে, আমার যাবার পথ ধরে তোরা আসবি আমার পরে। এই কথাটা মনেতে রাখিস আমার বন্ধুরা, এই কথাটা মনেতে রাখিস। আমি যেদিন যাব মারা, আমি যেদিন যাব মারা, চতুর্পাশে হয়ে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। আমি যেদিন যাব মারা, আমি যেদিন যাব মারা, চতুর্পাশে হয়ে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। ও আমার দেশের ভাই, আমার মার মতো দরদি আর নাই। ও আমার দেশের ভাই, আমার মার মার মতো দরদি আর নাই। মায়ের মতো দরদি কে হয়, মায়ের মতো দরদি কে হয় এ জগতে নাই রে আমার মার মতো দরদি আর নাই। ও আমার দেশের ভাই, আমার মার মতো দরদি আর নাই। ও আমার দেশের ভাই, আমার মার মতো দরদি আর নাই। সন্তানের বেদনা বুঝলে আগে বুঝেন মাই, সন্তানের বেদনা বুঝলে আগে বুঝেন মাই। সেই মায়ের কষ্ট তোমরা, সেই মায়ের কষ্ট তোমরা দিও না দুনিয়ায় আমার মা মতো দরদি আর নাই। ও আমার দেশের ভাই, আমার মার মতো দরদি আর নাই। ও আমার দেশের ভাই, আমার মার মতো দরদি আর নাই। পৌষ মাসেরই শীতের রাইতে কত কষ্ট করছেন মাই। পৌষ মাসেরই শীতের রাইতে কত কষ্ট করছেন মাই। সুখ না জায়গায় আমায় রাখিয়া, সুখ না জায়গায় আমায় রাখিয়া ভিজাতে মা রাত কাটাই আমার মার মতো দরদি আর নাই। ও আমার দেশের ভাই, আমার মার মতো দরদি আর নাই। ও আমার দেশের ভাই, আমার মার মতো দরদি আর নাই। আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটি আমার পৌঁছে দিও মায়ের কোলেতে, লাশটি আমার পৌঁছে দিও মায়ের কোলেতে। আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটি আমার পৌঁছে দিও মায়ের কোলেতে। জন্মের পরে যেই কোলেতে রাখতো আমার মাই, সেই কোলেতে মাথা রাখিয়া নিতে চাই বিদায়। জন্মের পরে যেই কোলেতে রাখতো আমার মাই, সেই কোলেতে মাথা রাখিয়া নিতে চাই বিদায়। আমার মায়ের দোয়া থাকলে সাথে, আমার মায়ের দোয়া থাকলে সাথে, আমার মায়ের দোয়া থাকলে সাথে, মনে সুখ পাবো কবরেতে। লাশটি আমার পৌঁছে দিও মায়ের কোলেতে। এ জগতে মায়ের মতো নেই কেহ আপন, সেই মায়ের না দেখাইয়া দিও না দাফন। এ জগতে মায়ের মতো নেই কেহ আপন, সেই মায়ের না দেখাইয়া দিও না দাফন। আমায় একটি নজর দেখিলে মায়ে, আমায় একটি নজর দেখিলে মায়ে, আমায় একটি নজর দেখিলে মায়ে, সুখ পাবে কলিজাতে।
লাশটি আমার পৌঁছে দিও মায়ের কোলেতে। মাগো তুমি দুধের দাবি ক্ষমা করে দিও আমায়, তোমার ক্ষমা না পাইলে কি হবে উপায়। মাগো তুমি দুধের দাবি ক্ষমা করে দিও আমায়, তোমার ক্ষমা না পাইলে কি হবে উপায়। নয়তো চিরতরে জ্বলব মাগো, নয়তো চিরতরে, নয়তো চিরতরে জ্বলব মাগো জাহান্নামের আগুনেতে। লাশটি আমার পৌঁছে দিও মায়ের কোলেতে। আমি যদি যাই গো মোরে বিদেশের মাটিতে, আমি যদি যাই গো মোরে বিদেশের মাটিতে, লাশটি আমার পৌঁছে দিও মায়ের কোলেতে। লাশটি আমার পৌঁছে দিও মায়ের কোলেতে। আমি যদি যাই গো মোরে বিদেশের মাটিতে, লাশটি আমার পৌঁছে দিও মায়ের কোলেতে।